আপনারা যদি দেখতে চান, কোরআনুল কারীমে এগারো নম্বর সূরা হুদের সাত নম্বর আয়াত খুলে দেখবেন যে আল্লাহর আরশ হচ্ছে পানির উপরে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম আসে এবং কাবা তৈরি করে পাঁচ পাহাড়ের পাথর দিয়ে। কাবা শরীফ তৈরি করতে পাঁচ পাথরে পাঁচ পাহাড়ের পাথর নিয়েছেন এবং তাহা দিয়ে কাবা ঘর তৈরি করেছেন। কাবাঘরের ফাউন্ডেশন পাথরের এবং উপরের অংশ মাটি দিয়ে তৈরি ছিল। নুহের প্লাবনের সময়, হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় বলা হয় কাবা শরীফকে আল্লাহ জমিন থেকে উঠায় নিছে, শরীয়তে বলা হয় আর কি, বুঝছে না? শরীয়তি কাবা, মেজাজি কাবা, রূপক কাবা, আনুষ্ঠানিক কাবা। হ্যাঁ, সেই কাবাকে নুহের প্লাবনের সময় জমিন থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। তোমরা আজকে এটাও জানতে পারবা যে কাবা শরীফ থেকে হাজরে আসওয়াদ বিশ বছর কারা চুরি করে রাইখা দিছিল। হাজরে আসওয়াদ চুরি করে লয়ে গেছিল, বিশ বছর পর্যন্ত হাজিরা হাজরে আসওয়াদ চুম্বন করতে পারে নাই। কাবা শরীফ কে কে নির্মাণ করেন? কাবাঘর সর্বপ্রথম নির্মাণ করেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কোনো আর্কিটেক্ট ছিলেন না, ইঞ্জিনিয়ার না, তিনি কোনো মিস্ত্রিও না। বিষয়টা হলো কি, আল্লাহর মহব্বতে আল্লাহর ঘর বানানোর জন্য তিনি যখন কাবা ঘরের দেয়াল নির্মাণ করেন, নির্মাণ করেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ঘরের চতুর্পাশে ঘুরতাছে আর দেখতাছে যে কেমন হইল, আল্লাহ কিছু কয়নি কি, ঘুরতাছে আর দেখতাছে যে হ্যাঁ কোনখান দেয় নাকি, একদম লেভেল করে যে সে তাও না, কিন্তু সে দেখতাছে। এই ঘুরতে ঘুরতে উনি সাত পাক দিছেন। ওইটাই আজও পর্যন্ত হজের মধ্যে সুন্নত হইয়া রইছে, ওয়াজিব হইয়া রইছে যে সাত পাক অবশ্যই পালনীয়। আপনি দেখবেন, বুঝার ক্ষেত্রে বলি, আপনার ছোট্ট বাচ্চাটা যদি কোনো সময়, মানে প্রথম জীবনে প্রথম কোনো কিছু রান্না করে, কোনো কিছু বানায়, খাইতে দেয়, বাবার মুখের দিকে চায়া থাকে, বাবাই তো খাইতে আছে অন্যদিকে, কিন্তু বাচ্চা মুখের দিকে চায়া রয়েছে, বাবা একটু প্রশংসা করে কিনা। বাবা যখন মুখে দেয়, ও মা অনেক মজা হয়েছে, আসলে লবণ হোক চাই না হোক মজা হচ্ছে, কিন্তু বাবা প্রশংসাটা করে, তখন সে খুশি বাচ্চা।
তাই বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই কাবা গৃহটি নির্মাণ করেন, আল্লাহ রব্বুল আলামিন তার প্রশংসা করেন। কাবাঘরের জন্য সম্মানিত, সর্বশ্রেষ্ঠ, কারণ ঘরটি বানাইছেন আল্লাহর নবী। কে বানাইছে? আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর আব্দুহু, আল্লাহর বান্দা আদমে। এজন্য আল্লাহর নবীর হাত, আল্লাহর রসুলের হাত যেখানে হাতের স্পর্শ লাগে ওইটাই সম্মানের হয়ে যায়, ওইটাই সম্মানের হয়। এর জন্য দেখবেন হাজরে আসওয়াদ, এই হাজরে আসওয়াদ, হাজর মানে পাথর, আসওয়াদ মানে কালো, কালো পাথর। এখন ঐতিহাসিকগণ বলেন এবং কিতাবেও এসেছে, বড় বড় আলেম মুফাসসির মুহাদ্দিসগণ লিখেছেন যে কাবাঘরের সাথে যে হাজরে আসওয়াদ লাগানো, কাবাঘর যখন হাজ্জাজ বিন ইউসুফ ভাঙে তখন ওই হাজরে আসওয়াদ পাথরের ব্যাক পার্ট, সামনের না ভেতরের সাইড সাদা, এটা বলে হোয়াইট স্টোন ছিল, সাদা পাথর ছিল। ইব্রাহিম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পাথরের উপরে বসতেন, এটা ওনার আসন ছিল বলা হয়। যে হাজরে আসওয়াদ হচ্ছে বাবা আদমের বসার আসন, কারণ আগে তো এরকম চেয়ার টিয়ার ছিল না সেই যুগে, মিস্ত্রি পাইব কই, এত পাথরের উপরেই বসছে। এজন্য আল্লাহ নবী যে পাথরের উপরে বসে, আল্লাহ নবী আল্লাহর রসুল যে আসনের উপরে বসে, সেইটাকে চুম্বন করা ওয়াজিব। দেখেন না হজে যায় হাজরে আসওয়াদ চুম্বন করে, হাজরে আসওয়াদ চুম্বন করলে গুনাহ মাফ হবে। কেন গুনাহ মাফ হবে? বলে জান্নাতি হাজর, মানে জান্নাতি পাথর। তো জান্নাতি পাথর কেন হইল? বাবা আদমের বরকতে হইছে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু বসছেন তার জন্য এটা সম্মানিত। অন্য দুনিয়ায় অনেক পাথর আছে, জান্নাতে অনেক পাথর আছে, সব পাথরে আদম আলাইহিস সালাম বসে নাই, আল্লাহর নবী আল্লাহর রসুল আল্লাহর বান্দা বসে নাই। আল্লাহর বান্দা যে আসনে বসে সেটাকেই ভক্তি শ্রদ্ধা করে। তাই তো দেখবেন হাকিকতে আমরা যারা পীর মুরিদি, আমরা যারা মুর্শিদ মানি, অলি মানি, যে আমাদের মুর্শিদের আসন যেটা আমার মুর্শিদ বসে সেইটাকে আমরা ভক্তি দেই, সালাম করি, শ্রদ্ধা করি, সম্মান করি, ইজ্জত করি, মাথায় তুলে রাখি, হেফাজত করি, কারণ এটা আমার মুর্শিদের আসন। তাই প্রথম কমপ্লিট ম্যান, পরিপূর্ণ মানব যিনি বাবা আদম, তাকে আপনারা তাহার আদম আলাইহিস সালামের বসার স্থান হাজরে আসওয়াদকে আপনারা আজও পর্যন্ত চুম্বন করতেছেন। তাহলে মাওলা হুসাইন আলাইহিস সালাম, মাওলা হাসান আলাইহিস সালাম, মা ফাতেমাতু জহর আলাইহিস সালাম, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু এবং দয়াল রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্থানে দাঁড়িয়েছেন, যেই স্থানে বসেছেন, যেই স্থানের মধ্যে তাহারা হাতের স্পর্শ লাগিয়েছেন, তাহার মকাম কোথায়? আমরা কি এই মুসলমান জাতি সেই স্থানকে সম্মান করতে পেরেছি? না, আমরা বুলডোজার দেয় মুসলমানেরা ভাঙছে, ওয়াহাবিরা ভাঙছে। চায়া দেখেন। তাই এই কাবাঘর সর্বপ্রথম যিনি তৈরি করেন, নির্মাণ করেন, তিনি হচ্ছেন প্রথম নবী ও রসুল এবং পরিপূর্ণ মানব হযরত আদম আলাইহিস সালাম। তারপরে দ্বিতীয় এটাকে সংস্কার করেন হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তৃতীয় এই কাবাকে সংস্কার করেন এই মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তাহার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বসতির স্থান ছিল এই মসজিদুল হেরেম, কাবা, এই মক্কা। এখানে কোনো বসতি আগে ছিল না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বিবাহ করেন ইয়ামেনের কাবিলা কওমে জুরহাম বা কওমে উমাল এই গোত্রে। এই দুইটা গোত্র মক্কায় আসছিল কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু সৌদি আরবে, এখন যে সৌদি আরব, এখানে বসবাস করতো না, মক্কায়ও করতেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বসবাস করতেন, তিনার শাসনভার কিংবা তিনার যে স্থান ছিল সেটা জর্ডানে ছিলেন। জর্ডান, প্যালেস্টাইন এই অঞ্চলে, মিশর, মিশর, জর্ডান, প্যালেস্টাইন এই অঞ্চলে ইব্রাহিম নবীর বংশ আওলা পিতা চাচারা ছিল এবং ওইখানে ইব্রাহিম নবী বসবাস করত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন তিনি মিশর থেকে জর্ডানের দিকে আসতেছিলেন। তখন বলা হয় যে ওই যে ওই অঞ্চলের যারা নাকি রাজা ছিলেন তাদেরকে বলা হইতো ফেরাউন, নিমরুদ। মানে ফেরাউন হলো সম্পদ জমাকারী, যারা সম্পদ জমা করে তাদেরকে বলা হয় ইহুদি। ইহুদিদের মধ্যে যারা নাকি অনেক সম্পদ জমাকারী, বড় লোকের বড় লোক আছে না, তাদেরকে বলা হয় ফেরাউন। আবার এই সমস্ত ফেরাউনের যিনি সর্দার তারে বলা হয় নিমরুদ, মানে শাসনকর্তা। যেরকম ব্যবসায়ীর উপরে শিল্পপতি, শিল্পপতিকে উপরে যে নাকি শিল্পপতি, ইনি হলেন মনে করেন ওই আমলের নিমরুদ। তো এই নিমরুদরা, এদের একটা প্রচলন ছিল যে তাহারা কি করত, যখনই কোনো নারীকে সুন্দর দেখত, তারা তার স্বামীকে হত্যা কইরা রাজার লেগে সেই নারীর উঠাই লয়ে যেত বন্দি কইরা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তিনি তার প্রথম স্ত্রী, তার নাম হচ্ছে মা জাহারা, মা জাহারা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন উনাই ইব্রাহিম নবীর সাথে সফরে ছিলেন, তো এই নিমরুদের গুরু, ফেরাউনের গুরু, তারা তাদেরকে ধইরা ফালায়। ধইরা ফালানোর পরে আগে ইব্রাহিম নবী বলে দিয়েছেন যে ওরা যদি ধরে, আপনি যদি বলেন যে আমি আপনার স্বামী, তাহলে ওরা কিন্তু আমাকে মেরে ফেলবে। এর জন্য ওরা যদি ধরে আটকায়, যদি জিজ্ঞেস করে উনি কে, বলবেন ভাই, তাইলে আর মারবো না, বন্দি করে নিয়ে যাইব। তো ঠিকই ধইরা ফেলাইছে। তো এখন ইব্রাহিম নবী তো শিখাই দিছে, উনিও দেখলো যে স্বামীরে ভাই কয় কেমনে, কিন্তু যদি না কয় তাইলে নবীকে হত্যার ইয়ের মধ্যে পড়া যাইব, সে জুলুমের মধ্যে নবীকে হত্যার অভিযোগে তার উপরে আসবে যে নবী হত্যার পিছনে তার হাত আছে, নবী হত্যার দায়ভার তার উপরে আসবো। মা জাহারা কি করলো, যখন তারা ধরলো, বলল যে এই ইনি কে, তখন বলছে যে ইনি আমার ভাই। তাই দুজনের বন্দি, মা জাহারা দেখতে অনেক সুন্দর ছিল, বন্দি করে নিয়ে গেছে রাজার দরবারে। রাজার কাছে যাওয়ার পরে রাজা দেখছে, তো ইব্রাহিম নবীরে পাশের রুমে রাখছে, খাবার দাবার আপ্যায়ন যত্ন হচ্ছে। এইদিকে রাজা কথা অনুযায়ী তার লোকজনেরা মা জাহা হাজারারে জাহারারে সাজায় গুজায় আনছে। তো রাজা তার সাথে তার মনোবাসনা ছিল মেলামেশা করবে। তো যখনই রাজার সামনে রাজা যায় মা জাহারার সামনে, ওই হাত পা অবশ হয়ে আসে একদম, মানে সে আর নড়াচড়াই করতে পারে না, একদম অবশ হয়ে আসে। আবার যখন পিছে আসে ঠিক হয়ে যায়। তো প্রথমবার মনে করছে হয়তো এমনি হাত পা ঝিঞ্জি টিঞ্জি লাগছে এরকম কিছু হইব। দ্বিতীয়বার যখন গেছে তখনও দেখে এইরকম হাত পা বাঁকা হয়ে আসে এবং ঝিঞ্জি, মানে একদম অবশ হয়ে যায় সব। পরে আবার উনি পিছপা হয়। তৃতীয়বার যখন যায় তখন এই একই অবস্থা হয়। তখন রাজা বুঝতে পারছে যে এখানে অন্য কোনো কারণ আছে। তখন রাজা জিজ্ঞেস করছে, আপনি কে, আপনার পরিচয় বলুন। তখন মা হাজেরা বলছে, জাহারা বলছেন, আমি তো ওই রকম কেউ না, কিন্তু আমার যে স্বামী তিনি নবী, তিনি রসুল। সে কোথায়, সে কে? বলে যে ওই যে আপনারা যারা ওই পাশে রাখছেন তিনিই আমার স্বামী। তো বলছে যে আপনি যে ভাই বললেন, তো কি বলবো আমি, জান তো বাঁচাইতে হবে।
তখন রাজা দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যান এবং তাহার কদম মোবারকে সেজদায় লুটাইয়া পড়েন এবং তাহার কাছে ক্ষমা প্রার্থনা করেন, আমার ভুল হয়ে গেছে, বেদবি হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করেন, আমি আপনাকে সসম্মানে আপনার স্ত্রী সহ এখান থেকে যাবার ব্যবস্থা করে দিচ্ছি এবং যত দ্রুত পারেন আপনি এই স্থান ত্যাগ করেন। তখন যখন যাবে ইব্রাহিম আলাইহিস সালাম জর্ডানের দিকে, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালামকে রাজার তরফ থেকে অনেক উপহার সামগ্রী দেওয়া হইল, সাথে স্পেশাল একটা উপহার দেওয়া হইল যে ওই রাজ দরবারে যে নাকি সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ই ছিল, সম্মান ইজ্জতদার ছিল যে দাসী এই ইব্রাহিম নবী ওই রাজার, তাকে উপহার হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দিলেন। সে কে? মা হাজেরা, যে আমি এই আমার এই দাসীকে আপনার খেজমতের জন্য উপহার স্বরূপ আপনাকে আমি দিলাম, আপনি রাতারাতি চলে যান। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী মা জাহারাকে নিয়ে এবং হযরত হাজেরাকে নিয়ে এবং তার যারা সঙ্গী ছিলেন তাদেরকে সাথে নিয়ে আসলেন জর্ডানে। তা ওই সময়ে ইব্রাহিম আলাইহিস সালামের কিন্তু কোনো সন্তানাদি হয় নাই। তখন বয়স খুব সম্ভবত পঁচানব্বই ইব্রাহিম আলাইহিস সালামের। পরে যখন জর্ডানে আসলেন, তার ফ্যামিলির সাথে থাকা শুরু করলেন ইব্রাহিম নবী। তো মা হাজেরাইকেই মা জাহারা ইব্রাহিম নবীর সাথে বিয়ে শাদী দেন এবং ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে এই মা হাজেরার গর্ভে একটি সন্তান আসে, তার নাম ইসমাইল আলাইহিস সালাম। তো যখনই গর্ভে সন্তান আসে, ওইদিকে মা জাহারার কিন্তু সন্তান হয় নাই, বড় স্ত্রী, কিন্তু ছোট স্ত্রীর হয়েছে, উনি বিয়ে শাদী করাইছে। তো যাই হোক, আম্মা জান হয়তো একটু ই করছে, পছন্দ হয় নাই, যে কারণে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, এই মা হাজেরাকে এই জর্ডান থেকে তিনি আইনা এই মক্কায়, যেখানে কোনো পানি নাই, কোনো বসতি নাই, ওই রকম কিছুই নাই, সেই স্থানে রেখে গেলেন, সেই স্থানে রেখে গেলেন। এখন এটা যদি চুলসেরা গবেষণা বিশ্লেষণ করি, তাহলে মক্কার সাথে তো অবশ্যই কোনো গভীর রহস্য আছে যেটা ইব্রাহিম নবী জানতো, ইব্রাহিম নবী জানে সেইটা। তো যদি জানার লেগে জিজ্ঞেস করি যে আদম আলাইহিস সালামের আদম আলাইহিস সালাম কোথায় অবস্থান করতেন? তিনি তো মক্কায় অবস্থান করতেন, তাই না?
আরাফা ময়দানে মা হাওয়ার সাথে আদম আলাইহিস সালামের সাথে দেখা হইল, সাক্ষাৎ হইল। তো মক্কাই তো বসবাস করতো, তা আদম আলাইহিস সালামের রওজা মুবারক কোথায়? তার ছেলে শীষ আলাইহিস সালামের রওজা মুবারক কোথায়? কাবা মেরামত করলো, অথচ তাদের ই পাওয়া গেল না, ঘটনা কি? তো মনে হয় কোনো গভীর যুগসূত্র আছে যেটা নবী ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন, যার জন্য।